আপনারা কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করে জানাইন। সামনে যাও, এই জন্য ধরো। হুম, বাস দেখা যায়, সবগুলো তো দেখা যায় না।
কোন
আচ্ছা, স্ট্যান্ড উঁচা করেন, উঁচা করা যায় না। যাই হোক, আমাদের ভালোবাসার মানুষেরা আজকে একটু লেট হয়ে গেছে, তার জন্য দুঃখিত, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। চলে আসলাম প্রতিদিনের মতো লাইভ আড্ডায়। আসলে আমরা যে আড্ডাটা দিই প্রতিদিন, আরেকটু সামনে বাস, আমরা প্রতিদিন যে আড্ডাটা দিই লাইভ আড্ডাটা, এত সামনে লাগে পিছিয়ে থাকানো, আর আরো পিছিয়ে যাবো, মাথা দেখা যায় সবার, এটা হ্যাঁ হয়েছে হয়েছে। আমরা যে প্রতিদিন লাইভ আড্ডাটা দিই আসলে এটা অনেকে নেগেটিভ চোখে দেখে, অনেকে আবার একটু পজিটিভ দেখে, অনেকে আবার বিনোদন পায়। তো এক একজনের ভাবমূর্তি এক এক রকম, তো সবার ভালোবাসা তো আর পাওয়া যাবে না, কিছু মানুষ তো থাকবেই ভালোবাসা বিহীন। তো আমরা প্রতিদিনই লাইভ আড্ডা করে যাবো ইনশাল্লাহ, আপনারা যদি আমাদের পাশে থাকেন। আমরা প্রতিদিন রাত্রে বেলায় সবাই একত্র হই, একটু আড্ডা দিয়ে আপনাদের সাথে একটু কথাবার্তা শেয়ার করি, জাস্ট এতটুকুই, ঠিক আছে? এটাই একটু ভালোবাসা, ভালো লাগে। যারা যারা লাইভে এখনো যুক্ত হন না, যুক্ত হয়ে যান। আর আজকে আসলে একটু লেট হয়ে গেছে, কারেন্ট ছিল না, তো অন্ধকারে তো আর লাইভ করা সম্ভব না, তার কারণে একটু লেট হয়ে গেছে। আপনারা মনে কিছু করবেন না। কে কি করতেছেন, আপনাদের ভালোবাসা কাম্য। আসলে আমাদের এই যে টিম মেম্বারটি আপনাদের সাথে কথা বলার জন্য এখন পর্যন্ত বাসায় যায় নাই, কারণ জানে তারা যে প্রতিদিন লাইভে লাইভে আড্ডা দিই আমরা, তারা কিন্তু অনেক আগেই বাসায় চলে যেত, বাসায় যাওয়ার টাইম হয়ে গেছে অলরেডি। কিন্তু জাস্ট আপনাদের ভালোবাসার জন্য আপনাদের সামনে কথা বলবে, আমরা আড্ডা দিব, সেই জন্য এতক্ষণ অপেক্ষা করছে
আমাদের গিট্টু সেলিব্রিটি কিছু কথা বলবে, ছোট সেলিব্রিটি।
আমাদের। এরা হলো ছোট ছোট সেলিব্রিটি, আমরা কই সেলিব্রিটি, আপনারা না কইলেও সেলিব্রিটি সব কিছু কোন।
কি
আচ্ছা দেখেন আর কি পরিমাণ সেলিব্রিটি, ঠিক আছে? তারা কিন্তু এই যে ইউটিউবে যে সাবস্ক্রাইব করে, হ্যাঁ, তারা কিন্তু এখনো এই উচ্চারণটা ঠিক মতো বলতে পারে না। এরা কি জানি কয় তাইলে
আমি কইতারি সাবস্ক্রাইব হয় কয়
সাবস্ক্রাইব কয় একজনে, আরেকজনে কয় সাবস্ক্রিপ্ট না কি।
সাবস্ক্রাইব।
আসলে সাবস্ক্রাইব জিনিস এই শব্দটা অনেকে কইতে পারে না। তাহলে ওরা বুঝেন কি পরিমাণ আগ্রহ তারা কথা বলার জন্য, আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। আর অনেক লেট হয়ে গেছে গা, অসুবিধা নাই। তো আসলে যাদের হাতে সময় আছে তারা আড্ডা দিতে পারেন, কথাবার্তা বলেন আমাদের সাথে। আরে চাচা কিছু বলিবে নাকি? বলো, আমরা একটু চাপি, বলো। হুম,
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? ভালো তো? তোমাদেরকে দেখার জন্যই আমরা বসি প্রত্যেক দিন একটু করে সময় কাটাই।
অপেক্ষা করতে আমাদের ভালো লাগে আর কি আড্ডাটা দিতে, আপনাদের সাথে কথাবার্তা শেয়ার করি, এটাই ভালো লাগে। সাব্বির কিছু করবে না?
না।
আচ্ছা ওরা আজকে কিছু বলবো না, ঠিক আছে? ওরা খালি আপনাদের কথা শোনার জন্য অপেক্ষায় আছে। আচ্ছা আপনারা এই করেন তো, কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করেন, হ্যাঁ। আর আমরা কিন্তু আসলে গতকালকে লাইভে বলছিলাম যে আমাদের আড্ডাটা আসলে কিরকম লাগে আপনাদের, আপনারা একটু কমেন্টে বললেন। তো অনেকে বলছে যে আসলে লাইভটা অনেক বড় হয়ে যায়, এত বড় সময় নিয়ে দেখা যায় না, এটা সেটা। তা আড্ডা তো আড্ডায়, আমরা তো আসলে টাইম হিসাব করে আড্ডাটা দিই না, ঢুকছি কথাবার্তা বলতেছি, ভালো লাগতেছে।
এই যে এখানে।
তো আপনারা ধন্যবাদ, ধন্যবাদ ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা যারা যুক্ত হচ্ছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Hello hello hello
সামনে
hello hello
তাহলে আমাদের টিম মেম্বাররা যারা আছে আসলে ওদেরকে কিন্তু সবাই
hello
বলে যে ওরা এত অল্প বয়সে কন্টেন্ট বানায়, ঠিক আছে?
কিছু বলে যায়নি।
আসলে এটা কিন্তু বাবার বিষয়। আসলে ওদেরও আগ্রহ যে দেখি আমরা ভালো কিছু বানাইতে পারি কিনা, জাস্ট এতটুকুই। আচ্ছা এই চাচা
হ্যাঁ।